হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে টিপসটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কিভাবে আপনারা আপনাদের Facebook এর Friend List এবং Mutual Friend কীভাবে হাইড করবেন। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে আসতে হবে এবং এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা ওখানে Technical Robin লেখা সার্চ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন দেখি কিভাবে আপনারা আপনাদের Friend List এবং এবং Mutual Friend Hide করবেন। তবে তার আগে আপনারা আপনাদের Facebook আইডিটি লগ ইন করে নিন। লগ ইন করার পর আপনারা আপনাদের প্রোফাইলে চলে যান, জাস্ট ক্লিক প্রোফাইল। এই দেখুন, এখন আপনারা আপনাদের ফ্রেন্ড লিস্টে চলে যান। ফ্রেন্ড লিস্টে যাওয়ার পর এই যে দেখুন, এখানে কলামের মতো একটি চিহ্ন আছে, আপনাদেরকে জাস্ট এখানে ক্লিক করতে হবে। এই যে দেখুন ম্যানেজার, ক্লিক করার পর এডিট প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন how can see your friend list, আপনাদের জাস্ট এটা পাবলিক করা আছে, আপনার আপনাদেরকে এটা অনলি মি করে দিতে হবে। আপনারা যদি আবার এখানে আরেকটি অপশন আছে যে আপনি কাকে ফলোয়িং ফলোয়িং করছেন, আপনি চাইলে এটাকেও অনলি মি করে দিতে পারেন, তাহলে আপনি কাকে ফলো করছেন এটার আপনার ফ্রেন্ডরা দেখতে পারবে না। তো হয়ে গেল আপনাদের Friend List hide. এখন আপনাদের ফ্রেন্ড লিস্ট কেউ দেখতে পারবে না। তবে Friend List hide করা সত্ত্বেও আমরা অনেক সময় দেখতে পারি যে মিউচুয়াল ফ্রেন্ডগুলা দেখা যায়। তো এখন আমরা দেখব কীভাবে Mutual Friend Hide করা যায়। তাহলে চলুন প্রথমে আপনারা আপনাদের Facebook এর সেটিংসে চলে যান। এই যে সেটিংস, সেটিংসে যাওয়ার পর এই যে দেখুন এখানে প্রাইভেসি আছে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন ডান দিকে এখানে এই যে দেখুন ইউজ অ্যাক্টিভিটি লগ, আপনাদেরকে জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখুন টাইমলাইন রিভিউ, এখানে আসার পরে যে এখানে এখানে সেটিংসের মতো একটি চিহ্ন আছে, আপনাদেরকে জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখুন, এই যে দেখুন এটা এনাবল করা আছে, আপনাদেরকে জাস্ট এটা ডিসেবল করে দেবেন, বাস হয়ে গেল। এখন আপনাদের মিউচুয়াল ফ্রেন্ডগুলোও কেউ দেখতে পারবে না। তো বন্ধুরা, আজকের টিপসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।